লাকসাম সেভ the হিউম্যানিটির ভ্যান গাড়ি ও সেলাই মেশিন প্রদান। লাকসামে মানবিক সংগঠন সেভ the হিউম্যানিটির পক্ষ থেকে অসহায় মানুষের মাঝে ভ্যান গাড়ি ও সেলাই মেশিন বিতরণ করা হয়। বুধবার 26শে ফেব্রুয়ারি বিকেলে লাকসাম পৌরসভা প্রাঙ্গণে সেভ the হিউম্যানিটির চেয়ারম্যান, কুমিল্লা জজ কোর্টের পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট বদিউল আলম সুজনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাকসাম উপজেলা নির্বাহী অফিসার কাউসার হামিদ। বিশেষ অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ আবু বাকার জাহিদের পরিচালনায় আরও বক্তব্য রাখেন ইকবাল হাফিজ, সাইফুল ইসলাম খোকন, খোরশেদ আলম তুহিন, ফখরুল ইসলাম মাসুদ প্রমুখ। ওই দিন সেভ the হিউম্যানিটির পক্ষ থেকে ৫টি ভ্যান গাড়ি ও ৩টি সেলাই মেশিন বিতরণ করা হয়। বক্তারা বলেন, সেভ the humanity একটি মানবিক সংগঠন। এই সংগঠনটি করোনাকালীন সময়ে আত্মপ্রকাশ করে। যখন বাবা মারা গেলে ছেলে এগিয়ে আসেনি, আত্মীয় মারা গেলে কোনো স্বজনরা এগিয়ে আসেনি, তখনই এই সংগঠনটি মানবিকতা নিয়ে দুর্বার গতিতে অসহায় মানুষের মাঝে এগিয়ে আসে। তখন থেকে এই সংগঠনটি মানব কল্যাণ সকল ধরনের কার্যক্রম পরিচালনা করে আসছে। আগামী দিনেও দেশ এবং মানুষের কল্যাণে এই সংগঠনটি দিনরাত কাজ করবে। M A Jalil, Laksam TV news.
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।